Bangladesh এর আন্দোলনকারীদের পাশে থাকার ঘোষণা দুই সিনেটরের, নিরাপত্তা বাহিনীর পাশবিক বল প্রয়োগের নিন্দা। এবং সর্বশেষ জানাবো, একসঙ্গে এত রক্ত স্বাধীনতার পর এদেশে আর কখনো ঝরেনি। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। Bangladesh এর আন্দোলনকারীদের পাশে থাকার ঘোষণা দুই সিনেটরের, নিরাপত্তা বাহিনীর পাশবিক বল প্রয়োগের নিন্দা। যুক্তরাষ্ট্রের সিনেট ফরেন রিলেশনস কমিটির সভাপতি সিনেটর বেন কার্ডিন এবং সিনেটর কোরি বুকার Bangladesh এর বিক্ষোভকারী ছাত্রদের ওপর সহিংসতার জন্য নিরাপত্তা বাহিনীর নিন্দা করেছেন। মঙ্গলবার এক বিবৃতিতে সিনেটর কার্ডিন এবং বুকার বলেন, এইসব ভয়ঙ্কর কাজ যেসব নিরাপত্তা বাহিনী করেছে তাদের মধ্যে একটি আধা সামরিক বাহিনী ছিল, যার প্রাক্তন কিছু শীর্ষ অফিসারের ওপর যুক্তরাষ্ট্রের নিষেধাজ্ঞা আরোপ করা হয়েছিল। বিবৃতিতে বলা হয়, সম্প্রতি সরকারি চাকুরিতে বৈষম্যমূলক কোটা পদ্ধতি, যা 1971 সালে Bangladesh এর স্বাধীনতা যুদ্ধে অংশগ্রহণকারী যোদ্ধাদের পরিবারের জন্য স্থান সংরক্ষণ করে, তা বাতিল এবং অর্থনৈতিক সুযোগের অভাবের বিরুদ্ধে প্রতিবাদ করতে হাজার হাজার ছাত্র রাস্তায় নেমে আসে। বিবৃতিতে বলা হয়, বিক্ষোভকারীদের ন্যায়সঙ্গত অভিযোগ নিয়ে আলোচনা না করে র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়ন বা র্যাব সহ Bangladesh এর নিরাপত্তা বাহিনী পাশবিক বল প্রয়োগ করে শত শত বিক্ষোভকারীকে হত্যা এবং হাজার হাজার আহত ও গ্রেফতার করে। গণতান্ত্রিক সমাজের ভিত্তির একটি শান্তিপূর্ণভাবে সমবেত হওয়ার এবং প্রতিবাদ করার অধিকার, বিবৃতিতে বলা হয়। যেসব সাহসী ব্যক্তি তাদের মর্যাদা এবং সম্পূর্ণ ভবিষ্যতের জন্য আন্দোলন করছে, যুক্তরাষ্ট্র তাদের পাশে থাকবে। আমরা Bangladesh এ মানবাধিকারের পক্ষে এবং যারা লঙ্ঘন করে তাদেরকে জবাবদিহিতার আওতায় আনার কথা বলে যাব, সিনেটর কার্ডিন এবং বুকার তাদের বিবৃতিতে বলেন। একসঙ্গে এত রক্ত স্বাধীনতার পর এদেশে আর কখনো ঝরেনি। তথ্যানুযায়ী মাত্র 6 দিনে নিহত হয়েছেন কমপক্ষে 270 জন। এই সময়ে রক্ত ঝরিয়ে আহত হয়েছেন শত না হাজার, সঠিক হিসাব নেই। কোন দিন সঠিক হিসেব পাওয়া যাবে তারও নিশ্চয়তা নেই। সরকারের একজন প্রতিমন্ত্রী বলেছেন, আইন শৃঙ্খলা বাহিনীর ওপর আক্রমণ করলে তারা তো গুলি করবেই, এতে হতাহত হওয়াটাই স্বাভাবিক। 16 জুলাই রংপুর বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী ও কোটা আন্দোলনের অন্যতম সমন্বয়ক আবু সাইদকে পুলিশ ঠান্ডা মাথায় গুলি করে হত্যা করে। সেই ভিডিও সামাজিক মাধ্যমে ছড়িয়ে পড়ে। ভিডিওতে দেখা যায় আবু সাইদ পুলিশের থেকে বেশ দূরে ছিলেন, কোনোভাবেই তিনি পুলিশকে আক্রমণ করেননি, তাকে পুলিশ গুলি করে হত্যা করেছে।
সরকারি ভাষ্যের সঙ্গে এই হত্যাকাণ্ডের কোনো মিল নেই, বড় রকমের বৈপরীত্য আছে। Bangladesh এর ইতিহাসে কখনো কোনো আন্দোলনে মাত্র ৫ থেকে ৬ দিনে এত সংখ্যক মানুষ হত্যাকাণ্ডের শিকার হয়নি। স্বৈরাচার বিরোধী আন্দোলনের ৯ বছরেও এত মানুষ নিহত হননি। বলে রাখা দরকার, স্বৈরাচার এরশাদ বিরোধী আন্দোলনই স্বাধীন Bangladesh এর সবচেয়ে বড় আন্দোলন। সেই আন্দোলনও সহিংস ছিল। ভাঙচুর, আগুন সবই হয়েছে। বিদ্যুতের পোল ভেঙে সেই পোল দিয়ে সচিবালয়ের দেওয়াল ফুটো করে ফেলার ঘটনাও ঘটেছে সেই আন্দোলনে। ২০১৩ থেকে ১৪ সালে নির্বাচন প্রতিহতের আন্দোলনে নিহত আহতের নির্ভরযোগ্য সঠিক তথ্য অজানা। ঢাকা বিশ্ববিদ্যালয়ের গায়েবানা জানাজা শেষে শিক্ষার্থীরা কফিন মিছিল বের করলে রাবার বুলেট, সাউন্ড গ্রেনেড ও টিয়ার শেল ছুড়ে পুলিশ। এখন প্রশ্ন মূলত একটি, কেন পরিস্থিতি এতটা ভয়াবহ ও রক্তাক্ত হয়ে উঠল? এই প্রশ্নের উত্তরের আগে বলে নেওয়া দরকার, কোটা সংস্কারের দাবিতে আন্দোলন শুরু করেছিলেন পাবলিক বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা। সম্পূর্ণ শান্তিপূর্ণ ছিল এই আন্দোলন। ৫ জুন আদালত কোটা বাতিলের পরিপত্র বাতিল করে দেন, ফলে কোটা ব্যবস্থা আবার ফিরে আসে। উল্লেখ্য, ২০১৮ সালের কোটা সংস্কার আন্দোলনের চূড়ান্ত পর্যায়ে বাতিল করা হয় সব ধরনের কোটা। গত ১৪ জুলাইয়ের সংবাদ সম্মেলনে প্রধানমন্ত্রী শেখ হাসিনা নিজেই বলেছেন, খুব বিরক্ত হয়ে কোটা বাতিল করে দিয়েছিলেন তিনি। সরকার পরিপত্র জারি করে। মুক্তিযোদ্ধার সন্তানদের একটি রিটের পরিপ্রেক্ষিতে আদালত সেই পরিপত্র বাতিল করে দেন। সরকার এর বিরুদ্ধে আপিল করে ৬ জুলাই। তাতে আস্থা না রেখে পরিপত্র পুনর্বহাল বা কোটা সংস্কারের দাবিতে আবার আন্দোলন শুরু হয়। ৯ জুলাই ঢাকা বিশ্ববিদ্যালয়ের দুই শিক্ষার্থীর রিটের পরিপ্রেক্ষিতে আদালত পরিপত্র বাতিলের দায়ে ১০ জুলাই স্থিতাবস্থা দিলেও আন্দোলন চলমান থাকে। আপিল বিভাগে শুনানির দিন ধার্য করেন ২১ জুলাই। এই সময়কালে আইনমন্ত্রী, পররাষ্ট্রমন্ত্রী, সড়ক পরিবহন ও সেতুমন্ত্রী আন্দোলন বিষয়ে নানা রকমের কথা বলতে থাকেন। আন্দোলনকারীরা আইন মানে না, সংবিধান মানে না, আদালতের মাধ্যমে সমাধান হতে হবে, আদালতকে পাশ কাটিয়ে সরকার কিছু করবে না ইত্যাদি কথা বলতে থাকেন। কোনো কোনো মন্ত্রীর বক্তব্যে আন্দোলনকারীদের বিষয়ে তুচ্ছ তাচ্ছিল্যের প্রকাশ পায়। তখন পর্যন্ত আন্দোলন শতভাগ শান্তিপূর্ণ ছিল। সেই শান্তিপূর্ণ আন্দোলনেই সহিংসতা, ভাঙচুর, আগুন ও রক্তের ঝর্ণা বয়ে গেল কেন? উত্তর খোঁজার জন্য খুব বেশি দূরে যাওয়ার দরকার নাই, ৭-৮ দিন আগে গেলেই চলবে। ১৪ জুলাই আন্দোলনকারীরা রাষ্ট্রপতির কাছে স্মারকলিপি দিয়ে জানায়, ২৪ ঘন্টার মধ্যে তাদের দাবি না মানলে সর্বাত্মক আন্দোলন শুরু করা হবে। মাননীয় প্রধানমন্ত্রী সংবাদ সম্মেলনে বলেন, মুক্তিযুদ্ধের বিরুদ্ধে এত ক্ষোভ কেন? মুক্তিযোদ্ধাদের নাতিপুতিরাও পাবে না, তাহলে কি রাজাকারের নাতিপুতিরা পাবে? সেটা আমার প্রশ্ন।
এই বক্তব্যের প্রতিক্রিয়ায় মধ্যরাতে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা মিছিল করেন। রোকেয়া ও শামসুন নাহার হলের মেয়েরা মিছিলের নেতৃত্ব দেন। মিছিলের স্লোগান ছিল, আমি কে তুমি কে, রাজাকার রাজাকার। শিক্ষার্থীদের এই স্লোগানের তীব্র প্রতিক্রিয়া হয়। শিক্ষার্থীরা যদিও বলেছেন তাদের পুরো স্লোগান ছিল আমি কে তুমি কে, রাজাকার রাজাকার, কে বলেছে কে বলেছে, স্বৈরাচার স্বৈরাচার। 15 জুলাই ওবায়দুল কাদের বলেন, আন্দোলন থেকে আত্মস্বীকৃত রাজাকার ও ঔদ্ধত্যপূর্ণ আচরণের প্রকাশ পেয়েছে। এর জবাব দেওয়ার জন্য ছাত্রলীগ প্রস্তুত। সেদিনই ছাত্রলীগ সভাপতি সাদ্দাম হোসেন বলেন, ছাত্রলীগ রাজনৈতিকভাবে এটা মোকাবেলা করতে প্রস্তুত। ওই দিন বিকেল থেকে ছাত্রলীগ কোটা আন্দোলনকারীদের ওপর হামলা শুরু করে। পরের দিন 16 জুলাই ঢাকা বিশ্ববিদ্যালয়ের রাজু ভাস্কর্যের সামনে দুপুর 12টায় আন্দোলনকারীরা সমাবেশের ঘোষণা দেয়। ছাত্রলীগও একই স্থানে বিকাল 3টায় সমাবেশের ঘোষণা দেয়। আন্দোলন আরও সহিংস হয়ে ওঠার ইঙ্গিত পাওয়া যায়। কোটা আন্দোলনকারীরা ঘোষণা অনুযায়ী রাজু ভাস্কর্যের সামনে সমবেত হতে শুরু করলে ছাত্রলীগ হামলা করে। নিরস্ত্র আন্দোলনকারী শিক্ষার্থীদের ওপর লাঠি, রড, হকি স্টিক, রামদা, পিস্তল, শটগান নিয়ে হামলা শুরু করে ছাত্রলীগ। কোটা আন্দোলনকারী শিক্ষার্থীদের ওপর ছাত্রলীগের এই হামলা চলতে থাকে। বহু সংখ্যক শিক্ষার্থী আহত হয়, ছত্রভঙ্গ হয়ে যায় কোটা আন্দোলনকারীরা। বিচ্ছিন্নভাবে অবস্থান নেয় কার্জন হল ও শহীদ মিনার এলাকায়। ঢাকা বিশ্ববিদ্যালয় এলাকার নিয়ন্ত্রণ নিয়ে নেয় ছাত্রলীগ, পুলিশ, বিজিবি। রাতে পুলিশের সহায়তায় ঢাবি, রাবি, জাবির হলগুলোতে ছাত্রলীগ কোটা আন্দোলনকারীদের খুঁজে খুঁজে মারধর করে, অনেককে হল থেকে বের করে দেয়। এতে আন্দোলনকারীরা আরও বিক্ষুব্ধ হয়ে ওঠে। 16 জুলাই রাতে ইউজিসি বিশ্ববিদ্যালয় বন্ধের নির্দেশ দেয়। পরের দিন 17 জুলাই কোটা আন্দোলনের সমন্বয়কারীরা শিক্ষার্থীদের লাঠি হাতে শহীদ মিনারে জমায়েত হওয়ার আহ্বান জানান। এই প্রথম আন্দোলনকারীরা হাতে লাঠি নেয়, ছাত্রলীগের লাঠি, হকি স্টিক, রামদা, পিস্তল, শটগানের বিপরীতে। পুলিশ ছাত্রলীগ অস্ত্রধারীদের সঙ্গে নিয়ে একের পর এক আক্রমণ করে কোটা আন্দোলনকারীদের ওপর। একই ঘটনা পরিলক্ষিত হয় জাবি ও রাবিতেও। উল্লেখ্য, জাবি ও রাবিতেও রাতে কোটা আন্দোলনকারী খুঁজে নির্যাতন করে ছাত্রলীগ। সংখ্যায় অনেক বেশি হওয়ায় আন্দোলনকারীদের প্রতিরোধ হয় সমান তালে। কোথাও কোথাও ছাত্রলীগ পিছু হটতে থাকে। বিকেলের দিকে ছাত্রলীগ কোণঠাসা হয়ে পড়ে। শুধু রাজু ভাস্কর্যের সামনে অবস্থান নিয়ে থাকে ছাত্রলীগ। রোকেয়া হলের আন্দোলনকারী শিক্ষার্থীরা ছাত্রলীগের মুখোমুখি অবস্থান নেয়। প্রথম রাজশাহী বিশ্ববিদ্যালয় থেকে ছাত্রলীগ সভাপতি সাধারণ সম্পাদক মোটরসাইকেলে ক্যাম্পাস ছেড়ে চলে যায়। সেই ভিডিও ছড়িয়ে পড়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে। ক্যাম্পাস ছেড়ে চলে যায় অন্যান্য নেতারাও, যার প্রভাব পড়ে ঢাকা, জাহাঙ্গীরনগর সহ অন্যান্য বিশ্ববিদ্যালয়ে।
সমাবেশ শেষে রাজু ভাস্কর্যের সামনে ছাত্রলীগ নেতাকর্মীরা যখন বিরিয়ানি খাচ্ছিলেন, তখন ঢাবি জাবির হলগুলো তাদের হাতছাড়া হচ্ছিল। রাতে রোকেয়া ও শামসুন নাহার সহ মেয়েদের হলগুলো থেকে ছাত্রলীগ নেতাদের বের করে দেওয়া শুরু হয়। ছেলেদের সবগুলো হল থেকে ছাত্রলীগ নেতারা চলে যান। ঢাকা বিশ্ববিদ্যালয়ের সব হলে কোটা আন্দোলনকারীদের নিয়ন্ত্রণ প্রতিষ্ঠা হয়। এ সময় কয়েকজন ছাত্রলীগ নেতার রুমে ভাঙচুর চালানো হয়। কয়েক ঘন্টার মধ্যে কোটা আন্দোলনকারীদের প্রতিরোধের মুখে ঢাকা জাবি রাবি ক্যাম্পাস থেকে বিতাড়িত হয় সাধারণ শিক্ষার্থীদের থেকে বিচ্ছিন্ন ছাত্রলীগ। তখন সব হলে কোটা আন্দোলনকারীরা অবস্থান করছিলেন। অনেকে সকালেই হল ছেড়ে চলে যায়। আন্দোলনকারীরা হল ছেড়ে যাবেন না বলে ঘোষণা দেন। বিকেল থেকে পুলিশ, বিজিবি, গোয়েন্দারা রাবার বুলেট, সাউন্ড গ্রেনেড, কাঁদানে গ্যাস ছুড়ে ক্যাম্পাসে ভীতিকর পরিবেশ তৈরি করে। তারা হলে হলে গিয়ে শিক্ষার্থীদের বের করে দেয়। শিক্ষার্থীদের যাওয়ার সময় নীলক্ষেত ও শাহবাগে ক্যাম্পাস থেকে বিতাড়িত ছাত্রলীগ তাদের অনেককে নাজেহাল করে। শান্তিপূর্ণ আন্দোলন সহিংস হয়ে ওঠার অন্যতম প্রধান কারণ হচ্ছে ছাত্রলীগকে দিয়ে আন্দোলন দমনের চেষ্টা এবং পুলিশ বিজিবির বিবেচনাহীন গুলি চালানো। ছাত্রলীগের হেলমেট বাহিনী লাঠি, হকি স্টিক ব্যবহার করেছে। ছাত্রলীগের সঙ্গে রামদা, পিস্তল, শটগান হাতে যারা শিক্ষার্থীদের গুলি করল, গণমাধ্যমে যাদের ছবি প্রকাশিত হলো, তারা কারা? তারা কি ছাত্রলীগ? তাদের ছবি পর্যালোচনা করে বোঝা যায় তারা সম্ভবত সরাসরি ছাত্রলীগের নেতাকর্মী নয়, তবে তারা ছাত্রলীগের হয়ে শিক্ষার্থীদের ওপর হামলা করেছে। ধারণা করা হয় এরা বহিরাগত সন্ত্রাসী। এই বহিরাগত সন্ত্রাসীদের গুলিতে রামদার কোপে বহু শিক্ষার্থী হতাহত হয়েছে। এটা কোটা আন্দোলনকারী শিক্ষার্থীদের আরও বিক্ষুব্ধ করেছে। পুলিশ রাবার ও প্রাণঘাতী বুলেট চালিয়েছে আন্দোলনকারীদের বুক বরাবর। বিজিবিও গুলি চালিয়েছে বুক বরাবর। প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপডেট সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন।